লুটিনো ফিসার রেড আই, লুটিনো ফিসার রেড আই বন্ধুরা ধামাকা অফারে পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট পাখি। ফুল অ্যাডাল্ট পাখি বন্ধুরা জলের দামে নিয়ে নাও, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। মাত্র 1800 টাকা জোড়া, 1800 টাকা জোড়া লুটিনো ফিসার রেড আই। বন্ধুরা জলের দামে কিনে নাও ফুল অ্যাডাল্ট পাখি। এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিসার পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। এখানে আছে অ্যালবিনো রেড আই full adult পাখি ও গ্রিন ফিসার অফলাইন দু পিস আছে, ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। অ্যালবিনো রেড আই দাম রাখা হয়েছে 2200 টাকা জোড়া ও গ্রিন ফিসার অফলাইন দাম রাখা হয়েছে 2200 টাকা জোড়া। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। খুব সুন্দর কোয়ালিটি ফুল অ্যাডাল্ট পাখি অ্যালবিনো রেড আই ও গ্রিন ফিসার অফলাইন, খুব সুন্দর কোয়ালিটি। সাদা পেচলেস, সাদা পেচলেস বন্ধুদের জন্য ধামাকা অফার বন্ধুরা পেয়ে যাচ্ছ, দাম কমেছে, অবশ্যই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। ফোনে কন্ট্যাক্ট করে নেবে। সাদা পেচলেস দাম কমেছে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে, দাম বলে দেবো। সাদা পেচলেস সেল ধামাকা অফার দাম কমের জন্যে। পাইট ককটেল, পাইট ককটেল বন্ধুদের জন্য এক পিস দাম রাখা হয়েছে মাত্র 600 টাকা, 600 টাকা পিস। পাইট ফিমেল আছে এটা, পাইট ফিমেল ফুল অ্যাডাল্ট 600 টাকা পিস পড়ে যাবে, এক পিস আছে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। কলকাতার মধ্যে হলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। লোকেশান গোচরণ, খুব সুন্দর কোয়ালিটি, অবশ্যই ফোন করে চলে আসবে। এই পাখিগুলো আমার বাড়িতে আছে। লোকেশান শিয়ালদায় সাউথ থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা যে পাখিগুলো এখন ভিডিও দেখছো এইগুলো আমার বাড়িতে আছে। আর এইসব কনুর পাখি, যে সমস্ত কনুর পাখি দেখলে ওটা আমার দোকানেতে আছে। এটা বাড়ির ভিডিও। বাড়িতে যে সমস্ত পাখি স্টকে আছে, পেচলেস, লাভবার্ড, ককটেল, সমস্ত পাখি বাড়িতে আছে। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ।
পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুদের জন্য ডিএনএ পিডিএফ আছে, ছেলে মেয়ে ডিএনএ দেখে দেওয়া হবে। দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা জোড়া। 8-9 মাসের পাখি আছে। অবশ্যই বন্ধুরা ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যাবে এবং এসে নিয়ে যেতে পারবে। এক জোড়া দু জোড়া পাখি ডেলিভারি করা হয় না, 3 জোড়া পাখি নিতে হবে কলকাতার মধ্যে হলে, কলকাতার বাইরে হলে একটু বেশি পাখি নিতে হবে। অবশ্যই চলে আসো, খুব সুন্দর quality, red factor, double red factor সব একই দাম, মাত্র 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো আছে।
সান কনুর, সান কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 8000 টাকা পেয়ার, 8000 টাকা পেয়ার, 8500 টাকা পেয়ার দাম রাখা হয়েছে। অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। ফোনে কন্ট্যাক্ট করে নেবে। Location Gocharan, phone number 6296962374। অবশ্যই ফোন করে চলে আসবে। সান কনুর ছাড়া আরও অনেক রকম পাখি আছে, ককটেল আছে। কালো ককটেলগুলো বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 900 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, 900 টাকা জোড়া ফুল অ্যাডাল্ট। লুটিনোগুলো দাম রাখা হয়েছে মাত্র 1300 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ। ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে yellow side conure, yellow side conure DNA করা 1800 টাকা পেয়ার, 1800 টাকা পেয়ার ইয়েলো সাইড কনুর। অবশ্যই খুব সুন্দর quality, red factor single factor একই দাম। স্পেশাল জাভা, জাভা বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র খুব কম দাম, 400 টাকা জোড়া। সাদা Java, front Java, silver Java 400 টাকা জোড়া। সাদা সিলভার ফ্রন্ট 400 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। এই পাখিগুলো আছে 800 টাকা জোড়া। গ্রিন ফিশ অফলাইন ও সাদা speed, green fish opaline, sorry, green Fischer ও সাদা স্পিড 800 টাকা জোড়া। গ্রিন ফিশার ও সাদা স্পিড 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া গ্রিন ফিশার ও সাদা স্পিড। অবশ্যই এই পাখিগুলো ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে। গ্রিন ফিশার সাদা স্পিড ডেলিভারি হয় না, এসে নিয়ে যেতে হবে। 800 টাকা জোড়া, ফস্টারিংয়ের জন্য লাগবে। এখানে আছে সাদা স্পিড, হলুদ স্পিড, হলুদ স্পিড, হলুদ স্পিড বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1100 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। এখানে আছে লুটিনো অফলাইন ও লুটিনো অফলাইন ও লুটিনো রোজি, খুব সুন্দর কোয়ালিটি। লুটিনো রোজির সঙ্গে, লুটিনো রোজির সঙ্গে রোজি দাম পড়ে যাবে 800 টাকা। লুটিনো অফলাইন ছেলে পাখি আছে, এক পিস দাম পড়ে যাবে 550 টাকা। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চলে আসবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে, এই পাখিগুলো আমার দোকানেতে আছে। অবশ্যই বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই যেদিন আসবে ফোন করে চলে আসবে। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আপনারা নিয়ে যান, বাড়িতে গিয়ে ডিম বাচ্চা করান। খুব সুন্দর কোয়ালিটি। এটা আমার দোকানের প্রতিষ্ঠান, দোকানের সামনের প্রতিষ্ঠান, দোকানের সামনে প্রতিষ্ঠান, গোচরণ স্টেশন লাগবে, মাত্র 2 মিনিটের রাস্তা।